যাত্রী আপনার ঘন্টা ঘন্টা লঞ্চ, এই অন্য রুটের লঞ্চ আইসা আমাদের রুটে ঢুইকা, এই জন্য যাত্রী সংকট দেখা দিছে। আর সাধারণত অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে যাত্রী বিলম্ব হয়েছে, যাত্রী আসতে দেরি হয়েছে। আর সকাল থেকে আপনার সকাল 7টা 6টা থেকে আমরা লঞ্চ ছেড়ে গেছে বিভিন্ন রুটে। এই রুটে যাত্রী লঞ্চ যেই কটা আছে এর ভিতরে আপনার বিভিন্ন রুটে লঞ্চ ঢুইকা আমরা এখন যাত্রী পাই না। আমাদের পারমিশন দেয় বিআরডব্লিউটিএ, এই যে স্পেশাল ট্রিপ, তাদের কাছে টাকা নিয়ে স্পেশাল ট্রিপ দেয় বিআরডব্লিউটিএ। আমাদের লঞ্চের জন্য যাত্রী কম। আমাদের তো রোড পাশে ভিন্ন ভিন্নই, টাইম টু টাইম জাহাজ আছে চলে, কিন্তু আমরা যদি আমাদের টাইম টেবিল জাহাজ ছেড়ে যাই কিন্তু আমাদের টাইম লাগে না। যাত্রী আসলে বলি আমরা ছেড়ে যেতে পারতাম, কিন্তু অন্য রুটে লঞ্চ ঢোকার কারণে আমরা কিন্তু টাইম টু টাইম লঞ্চ ছাড়তে হয় যাত্রী সংকটে। আর আজকে বর্ষার কারণে যাত্রী একটু কম।
আসলে আমরা তো 12 মাস যে আমরা রোডে আমরা চালাই, কিন্তু ঈদে আসলে স্পেশাল কিছু লঞ্চ আপনার দেয়, তার জন্যই একটু যাত্রী কম, যাত্রী এভাবেই কম, এতে আমরা যাত্রী খুবই কম। এই যে এটা ওরা কজ দেখাইতেছে যে ওভারলোড যাত্রী যে না দেয়, তাদের সুবিধার জন্য এরা স্পেশাল লঞ্চ দেয়। না, ভাড়া কোনো অভিযোগ নাই, আমাদের সরকার চার্জ দিয়ে দিছে। হ্যাঁ, চার্জ দিয়ে দিছে। ডেকের ভাড়া হলে গিয়ে 300 টাকা, আর চেয়ার হলো 483 টাকা। এখন যাত্রী তো কম রোডে, এখন পদ্মা সেতু হওয়াতে যাত্রী এখন খুবই কম, মানে আমাদের চলারই বেতন সব বোনাস এগুলি দিতে মালিকের কষ্ট হয়ে যায়।
ভাইর ভাইর।
আমার এটা আমি পালছি।
কি করেন ঢাকাতে আপনারা? পালছেন? কখন থেকে পালছেন?
এই 4-5 মাস হবে।
আচ্ছা, চেয়ারে যেতে কয় টাকা লাগে টিকিট?
450 টাকা।
আগেও কি একই দাম ছিল?
মনে হয় না আগে এরকম ছিল, আগে কম ছিল, এখন বাড়তে নিচ্ছে।
একটু বাড়তি নিচ্ছে। কেমন যেতে স্বাচ্ছন্দ্য বোধ লাগছে এই লঞ্চে?
জি ভালো, মোটামুটি ঠিক আছে।
লঞ্চ যাতায়াত ভালো নাকি গাড়ি ভালো?
আমার কাছে লঞ্চ যাতায়াতই ভালো লাগে। জি।
উলানিয়া।
হ্যাঁ, উলানিয়া।
উলানিয়া।
উলানিয়া কার বাসায়?
নানি বাসায়।
নানুর বাসায়?
হ্যাঁ।
আর কে যাচ্ছে?
ভাইয়া।
ভাইয়া। দুজনেই নানুর বাসায় যাচ্ছ?
হ্যাঁ।
আবার Dhaka ফিরবা কবে?
দেখি।
দাওয়াত খেয়ে?
হ্যাঁ।
ঠিক আছে।